নমস্কার, আজকে বিশেষ কিছু ট্রানজিট নিয়ে আলোচনা করব এবং তার জন্য রাশির উপরে কি এফেক্ট হবে এবং আপনার রাশি তার জন্য কি প্রভাব বিস্তার করবে। কারণ আমরা সবসময় বলি কিছু না কিছু গ্রহ কোনো না কোনো মাসে কোনো না কোনো মানে পনেরো দিন অন্তর বা তিরিশ দিন অন্তর ট্রানজিট হয়, বা তার এফেক্ট কিন্তু আমাদের বিশ্ব সংসারে বা সমাজ সংসারে কিন্তু তার এফেক্ট পড়বে। তার জন্য কিন্তু আপনার রাশি তার উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। সুতরাং এই যে বারো তারিখ বৃহস্পতি অস্ত যাবে মিথুন রাশিতে এবং পনেরো তারিখ সূর্য বৃষ রাশিতে মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি জুতি তৈরি করবে এবং অলরেডি বুধ বসে রয়েছে বৃহস্পতির সাথে যুক্ত হয়ে। অর্থাৎ এই যে ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে, এই ত্রিগ্রহী যোগ তৈরি হওয়ায় কিন্তু আপনার রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। দেবগুরু বৃহস্পতি এতদিন নর্মাল অবস্থা ছিল, অর্থাৎ উদয় অবস্থায় ছিল, অস্ত যাবে। অর্থাৎ এই যে মানে সাতাশ দিন অস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ বারোই জুন দেবগুরু বৃহস্পতি অস্ত যাবে। সেই নিয়ে আমি অলরেডি কিছু প্রোগ্রাম দিয়েছি, কিছু আবার আপনাদের প্রেজেন্ট করবো আমি। এবং পনেরো তারিখ সূর্য বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করে, সেই যে কম্বিনেশনটা তৈরি হবে, বা আদার্স যে গ্রহগুলো প্রতি মুহূর্তে তার কখনো নক্ষত্র চেঞ্জ হচ্ছে, কখনো তার পরিস্থিতি আরও ডিগ্রিগত চেঞ্জ হচ্ছে, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। সুতরাং এই যে বারোই জুন টু বারোই জুলাই পর্যন্ত, অর্থাৎ জুন মাসের দ্বিতীয় সপ্তাহ, মোটামুটি দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ সপ্তাহ থেকে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ লগভগ এক মাসই মোটামুটি আপনাদের কাছে আসছে। এই যে এক মাস সারাউন্ডিং this period আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে সেটা নিয়ে আমাদের আলোচনা। মিথুন রাশি, মিথুন রাশি এই যে গ্রহ রাশির পরিবর্তন, এই যে টুয়েলভ জুন থেকে টুয়েলভ জুলাই আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে? অবশ্যই প্রভাব বিস্তার করবে। আমি বলি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা গ্রহ রাশির যে পরিবর্তন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মানুষের উপর তার প্রভাব বিস্তার করে। আপনার মানে এই সময় যে নানা রকম শরীরে শারীরিক প্রবলেমগুলো ছিল, কিন্তু অনেকটা আপনি এখান থেকে রিলিফ পাবেন। কিন্তু আপনার যেহেতু আপনার রাশিতেই, আপনার রাশিতে অর্থাৎ মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি রয়েছে, সে অস্ত যাবে এবং সেখানে পনেরো তারিখের পরে সূর্যদেব এসে জয়েন করবে, অর্থাৎ সেখানে জুতি তৈরি করবে, একটা রাজযোগ তৈরি হবে। তার আগে বুধ বসে রয়েছে, বৃহস্পতি জুতি তৈরি রাজযোগ তৈরি করেছে। শুধু আপনার কিন্তু আগামী দিনগুলো কিন্তু আপনার প্রভাব বিস্তার, কিন্তু আপনার মাথাটা ভীষণ গরম হবে।
আপনার মধ্যে একটা মানে কি বলে হেক্কারি ভাব আসবে, কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো হবে। শারীরিক কন্ডিশন আগে তো ভালো, কিন্তু মাঝে মাঝে প্রেশারটা একটু বেড়ে যেতে পারে, রাগ জেদ বাড়তে পারে, তর্ক বিতর্ক করতে পারেন এবং আপনার মধ্যে কিন্তু মানে কনফিডেন্স যথেষ্ট বাড়বে, হেলথ আগের চেয়ে অনেক বেটার হবে, আপনার লোককে কনভিন্সিং পাওয়ার আপনার বাড়বে, ব্যবসা যদি করেন ব্যবসা সেলিং বাড়বে, আপনার আর্নটা অনেক বেড়ে যাবে। এবং আপনাকে এই সময় বলবো অবশ্যই নিজেকে অনেক বেশি ঠান্ডা এবং ধীরস্থির রাখতে। আপনাকে বলবো কাজের মধ্যে আপনি ইনভলভ হন, মানে বেফালতু কথার মধ্যে না জড়িয়ে, বেফালতু কাজে না জড়িয়ে আপনি কাজে যত ইনভলভ হবেন সেখানে কিন্তু আপনি ডেভেলপ পাবেন। এই যে রানিং the month, আপনি এই মাসেই কিছু বাড়িতে কোনো রিনোভেশন, কিছু রিপেয়ার আপনি এই সময় করবেন, তার জন্য কিন্তু আপনার কিছু খরচ হয়। অর্থাৎ বৃহস্পতি আপনার রাশিতে বসে আছে মানে আপনার কিন্তু এই সময় কিছু মানে অর্থ যেমনি আসবে, কিছু ফ্যামিলি পারপাসে বলুন, আপনার সম্পত্তিগত পারপাসে বলুন, কিন্তু আপনার অর্থ খরচ হবে। আপনার রিনোভেশন রিপেয়ার হিসেবে খরচ খরচা হবে, কিছু কেনা বেচা বা থেকে লাভ হবে। বিশেষ করে কিছু কিনতে যাবেন আপনি, কিছু গার্মেন্টস কিনুন, সম্পত্তি কিনুন, কোনো গাড়ি কিনুন, বিশেষ করে সম্পত্তি কেনার সম্ভাবনা বেশি, বা কিছু জুয়েলারি আইটেম, কিছু কস্টিউম আপনার কিন্তু সেই সময় অর্থাৎ ভালো পারপাসে আপনার খরচ হবে। অর্থাৎ ডাক্তারি হসপিটালের পেছনের থেকেও আপনার কিন্তু এই সময় কিন্তু খরচ হবে হচ্ছে আপনার ভালো পারপাসে, অর্থাৎ সম্পত্তিগত পারপাসে। এই সময় কিন্তু আপনার আয় বেড়ে যাবে, অর্থাৎ আয়টা যে কমেছিল, আপনি আনন্দ ফুর্তি এই সময়ের মধ্যে ইনভলভ ছিলেন, এই সময় কিন্তু আপনার আয় বেড়ে যাবে। এবং আপনার কিন্তু এখানে প্রপার্টি যে প্রবলেম ছিল সেগুলো আপনার মিটে প্রপার্টিতে লাভ হবে। আপনি কোনো নতুন কোনো ডিল, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো আপনার ইনকামের রাস্তা তৈরি হবে। আপনি কমিশন বেসিস কোনো কাজ করে থাকেন যদি, সেখানে লাভ হবে, এক্সট্রা ইনকাম হবে এবং কাজের কিন্তু এসব প্রেশারও আপনার থাকবে। কিন্তু আপনাকে একটা কথা, মাথাটা খিটখিটে হবে, মাথাটা খিটখিটে মেজাজ হবে, রাগ জেদ বেড়ে মানে ঘরে মনটা বসতে চাইবে না, আপনি একদমই ঘরে মন দেবেন না। আপনি দরকার আপনি ব্যবসায় ইনভলভ হন এবং এই সময় কিন্তু মাঝে মাঝে বাবা মার জন্য মনটা একটু অস্থির হয়ে যাবে, বাবা মার জন্য মনটা অস্থির হয়ে যাবে। এই সময় কিন্তু পরিবারের সাথে আপনি অনেকটা সময় কাটাবেন বা পরিবারের সাথে আপনি অনেকটা, বা আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে সময় কাটাবেন, তার সাথে সুখ দুঃখের কথা আলোচনা করবেন, আপনার একটা আনন্দ মুহূর্ত তৈরি হবে। আটকে থাকা যে কাজগুলো, আটকে থাকা অর্থগুলো আপনি পাবেন, কেউ আপনার উপযোগী হেল্প করবে, কার সাথে নতুন কোনো সম্পর্ক তৈরি হবে, নতুন রিলেশন তৈরি হবে। এসব কিন্তু আপনি যে জায়গায় চাকরি করছেন, চাকরির জায়গায় আপনার প্রমোশন হবে, আপনার ইনক্রিমেন্ট বাড়বে এবং এই সময় কিন্তু আপনার বিদ্যা জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, অর্থ লাভ হবে। এ সময় কিন্তু আপনার চাকরির জায়গাটা কিন্তু বসের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে এবং বস আপনাকে কোনো অ্যাডভাইস অবশ্যই সেটা নেওয়ার চেষ্টা করবেন বা শোনার চেষ্টা করবেন, আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে, আপনাকে মিটিংয়ে ডাকবে, আপনার স্পেশাল কোনো কাজের দায়িত্ব দেবে, সেগুলো অবশ্যই খুব ঠান্ডা মাথায় সেগুলো আপনি ম্যানেজ করার চেষ্টা করেন। আপনার উপর অনেক বেশি গুরু দায়িত্ব, অনেক বেশি মানে কি বলবো ভরসা করবে, সেটা আপনি অবশ্যই সেটা মেনটেন করার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আপনি যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসা জায়গাটা কিন্তু আপনার অনেক বেশি মার্কেটিং করতে হবে। মার্কেটে নতুন কোনো প্রোডাক্ট আপনি কীরকম মার্কেটে চলছে সেগুলো আপনি অবজার্ভ করতে হবে, আপনি অ্যাড করতে হবে, অ্যাড এজেন্সি থেকে অ্যাড করতে হবে, অর্থাৎ আপনি আরও বেশি প্রচারের রাস্তা আপনাকে আসতে হবে যদি ব্যবসা ডেভেলপ করতে চান। আপনার স্টাফেদের সাথে সম্পর্ক ভালো হবে। আপনার কিন্তু এসব পেটের একটু প্রবলেম হতে পারে, পায়ে একটু যন্ত্রণা, আপনার হাঁটুতে বা কোমরে একটু ব্যথা হতে পারে, এবং এই সময় কিন্তু আপনার মানে কি বলবো মানে বিশেষ বিশেষ লোকেদের সাথে আপনার কন্ট্যাক্ট হবে, সেটা আপনার যত পরিশ্রম আপনাকে অনেক বেশি করতে হবে। আপনি যদি এই সময় গরমের ভয় পরিশ্রম করাতে লেথার্জি করে, তাহলে কিন্তু আপনার ইনকাম যেন অনেকটাই ডিটোরেট করে, অর্থাৎ আপনি পরিশ্রম করতে আপনার কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যম্ভাবী। এই সময় কিন্তু আপনার যেহেতু সূর্য বুধ আপনার রাশিতেই বসে আছে, সূর্য বুধ আপনার রাশিতেই থাকবে, আপনার কিন্তু এই সময় মানে হয়তো কোর্টে যেতে হতে পারে, সরকারি কোনো দপ্তর যেতে হতে পারে, ব্যাংকে যেতে হতে পারে, হয়তো কোনো কাজ আপনার আটকে গেছে, সেই কাজটা আপনি হয়তো একবার দুবার গেলে সেখান থেকে আপনি আবার রেজাল্ট পাবেন। ফ্যামিলি লাইফটা বলি, এই সময় কিন্তু আপনার মানে ফ্যামিলি লাইফ বলতে আপনার পার্টনারের সাথে সম্পর্কটা, পার্টনার মাঝে মাঝে একটু ইগো দেখাবে, আপনি মাঝে মাঝে ইগো দেখাবেন, দুইয়ের মধ্যে একটু সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, কিন্তু আপনার কিন্তু এই সময় রোজগার রাস্তা যত আপনার আমার পার্টনারের রোজগার রাস্তা যথেষ্ট ভালো হবে। আপনি সেন্টিমেন্টাল বেশি হয়ে যাবে, সেন্টিমেন্টাল জায়গাটা একদম অ্যাভয়েড করে দেবেন। এই মাসটা কিন্তু আপনার অর্থ কামানোর মাস, অর্থ রোজগারের মাস, আপনাকে একদম অর্থের ইনকামের প্রতি আপনাকে কিন্তু অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে। চিড়চিড়া মেজাজটা অ্যাভয়েড করতে হবে। আপনার অর্থ আসবে, একাধিক পথে অর্থ আসবে, সেল ভালো হবে, প্রপার্টি থেকে লাভ বা আদার্স কোনো ওয়ে থেকে কমিশন থেকে লাভ, এগুলো কিন্তু আপনার হবে। অর্থাৎ আপনার ওভারঅল কিন্তু আপনার সময়টা কিন্তু অনেকটাই ফেভার। কিছু কিছু জায়গা আপনার একটু সতর্কতা, বিশেষ করে ফ্যামিলি লাইফে, আপনার দাম্পত্য লাইফে ইগোটাকে আপনার ছাড়তে হবে, অহংকার ছাড়তে হবে এবং আপনার বিহেভিয়ারের মধ্যে একটা চেঞ্জ আনতে হবে। সবার সাথে, আপনার শ্বশুর শাশুড়ি বলুন, ভাই বোন বলুন, বা আপনার লাইফ পার্টনারের কথা বলুন, আপনার পুরুষ বা মহিলা, যে আপনাকে নিজের ইয়ের কথাবার্তার মধ্যে অনেক বেশি পরিবর্তন আনতে হবে। এই যে আপনাদের কাছে ওভারঅল যে প্রেজেন্টেশনটা করলাম, আপনারা মিলিয়ে দেখবেন এই টুয়েলথ জুন থেকে টুয়েলথ জুলাই পর্যন্ত আপনাদের জীবনে একাধিক এরকম ভালো, একাধিক ভালো ঘটনা ঘটবে, মানে বেশিটাই ভালো, বেশিটাই ভালো ঘটনা ঘটবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা যদি আপনি মেনটেন করতে পারেন, অবশ্যই আপনার সারাটা মাস বা মাসটা শেষে জুলাই মাসটা বারো তারিখ পর্যন্ত আপনার কিন্তু অনেকাংশে আপনি রিলিফ বা ডেভেলপ দেখতে পাবেন। ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই ভালো ভালো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি যোগাযোগ করতে মানে আপনি তন্ত্র রিলেটেড যে কোনো কাজ, কারণ বারবার বলি অ্যাস্ট্রোলজিতে তন্ত্রটা হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এটা কখনো কাউকে দেখানোর দরকার হয় না, দেখানোর দরকার যারা অ্যাকচুয়াল তন্ত্র জানে তারা কখনো ওপেন মিডিয়ায় এটা নিয়ে ডিসকাশন বেশি করবে না। আর যারা প্রতিকারের জন্য আপনি পেমেন্ট করেছেন, প্রত্যেক রেমেডি পাঠিয়ে দিয়েছি বাই কুরিয়ার, অনেকে চেম্বারে এসে নিয়েছেন।
আর যারা আমার জন্য ওয়েট করছেন অনলাইন কনসালটেন্সি নেওয়ার জন্য, তারাও মানে সিরিয়ালি পেয়ে যাবেন। পুরোটাই আলোচনা করে দিলাম, ভালো মন্দ পুরোটাই। অবশ্যই ভালো থাকবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং করবেন। নমস্কার, ভালো থাকুন।